ঘাতক সেই ট্রাকের মালিক পলাতক আওয়ামী লীগ নেতা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ ও সারজিস আলমকে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে। বুধবার সাতাশে নভেম্বর চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে এই হত্যা চেষ্টার ঘটনা ঘটে। ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ তরিকুল ইসলাম কালবেলাকে এ তথ্য নিশ্চিত করেছেন। এদিকে ছাত্র আন্দোলনের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক খান তালাত মোহাম্মদ রাফি তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাইভে এসে জানিয়েছেন, হাসানাত ও সারজিসকে চাপা দেওয়া এই ট্রাকটি মালিক একজন আওয়ামী লীগ নেতা। একই সঙ্গে তিনি জানান, এই নেতা হাসিনা সরকার পলাতকের পর থেকে হাসিনা সরকার এই নেতা হাসিনা সরকার পতনের পর থেকে পালাতক আছেন। রাফি বলেন, ট্রাকটি গাড়িতে চাপা দেওয়ার পর আরও দুটি বাইকে চাপা দেয়। বাইক দুটি আমাদের ছিল, আমাদের ভাইরা ট্রাকটিতে বাধা দেওয়ার চেষ্টা করছিল। তিনি বলেন, আমরা ট্রাকটিতে আটকাতে পারি। ট্রাকের ড্রাইভার এবং হেলপারকে ধরে আমরা যখন জিজ্ঞেস করি গাড়িতে কেন চাপা দেওয়া হলো, তখন তারা বলতে থাকে, চাপা দিয়েছি, কি করবেন, মারবেন, মেরে ফেলবেন, জেলে দেবেন, দেন। রাফি বলেন, আমরা জানি না আমাদের নিরাপত্তা কতটুকু। দিন নাই রাত নাই আমরা ছুটতেছি, যখন যেখানে সমস্যা আমরা যাচ্ছি এবং কথা বলছি। আমরা আমাদের জায়গা থেকে কাজ করছি, কিন্তু কিছু মহল শুরু থেকেই এ পর্যন্ত আমাদের ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে। আর তারই প্রতিফলন আজ আপনারা দেখলেন।